বাংলায় ধর্ষণের বিরাম নেই। এখন শাসক দল মানুষকে ভয় দেখায় আর rgkar করে দেবো বলে। আর rgkar এখন তৃণমূল গুন্ডাদের মানুষকে সন্ত্রস্ত করার একটা অস্ত্র মাত্র। নদীয়ার তেহট্ট ব্লকের নাজিরপুর কালী মন্দির ময়দানে কংগ্রেসের দলীয় কর্মসূচিতে যোগ দিয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এমনই মন্তব্য করলেন কংগ্রেস নেতা অধীর চৌধুরী। rgkar এর মতো ঘটনা এখন সর্বত্র হচ্ছে বলে মন্তব্য অধীর চৌধুরীর। সরকার এবং প্রশাসন আমাদের বাঁচাবে না, তাই নিজেদেরকেই প্রতিবাদ করে বাঁচতে হবে। নিজেদের ঘরের মা বোনকে এভাবেই রক্ষা করতে হবে। সিবিআই সঠিক তদন্ত করছে কিনা সে প্রশ্নের উত্তরে অধীরবাবু জানালেন,
এই বাংলায় ধর্ষণের তো বিরাম নেই, শুধু নদিয়াতে কেন, বাংলার বিভিন্ন জেলাতে এই ঘটনা ঘটে চলেছে। rgkar কাণ্ডের পর বর্ধমান হয়েছে, নদিয়া হয়েছে। শুধু তাই নয়, আজকে যে শাসক দল তারা কখনো কখনো ভয় দেখাচ্ছে বাংলার মা বোনদের যে rgkar করে দেব। অর্থাৎ rgkar এখন তৃণমূলের গুন্ডাদের মানুষকে সন্তুষ্ট করবার একটা অস্ত্রে রূপান্তরিত হচ্ছে। তাই মানুষকে প্রতিবাদ করতে হবে, মানুষকে রুখতে হবে। এখানে প্রশাসন আমাদের বাঁচাবে না, সরকার আমাদের বাঁচাবে না, আমাদের ঘরের মা বোনদের রক্ষা করতে সমাজকে এগিয়ে আসতে হবে।
আরজি করে
কিন্তু একটা কথা বলতে পারি, সিবিআই তদন্ত করা মানে এমন নয় যে রাজ্যের আর কিছু করার নেই। এটা আরেকটা প্রতারণা হচ্ছে আমাদের সঙ্গে, আরেকটা বোকা বানানোর চেষ্টা হচ্ছে। সিবিআই তদন্ত করা মানে এটা নয় যে রাজ্যের আর কিছু করার নেই। যদি ফাঁসির আইন দেশে থাকে, তারপরে যদি ফাঁসির আইন হয় রাজ্যে, তাহলে সিবিআই থাকলেও কেন রাজ্যের তদন্ত হবে না? সিবিআইয়ের নাম করে রাজ্য নিজের দায়িত্ব থেকে মুক্তি পেতে চাইছে, এটা আমরা হতে দেব না। কারণ mamata banerjee কথা দিয়েছিল যে আমাকে 7 দিন সময় দিন, আমি সব ধরে ফেলবো। তো তুমি কোর্টে গিয়ে বলো যে সিবিআই পারল না, আমাকে দিন, কারণ তদন্ত হচ্ছে কোর্টের নির্দেশে। কোর্টকে গিয়ে বলো যে আমাকে তদন্ত করার দায়িত্ব দিন, আমি দেখছি। বলছে কি? কিন্তু সিবিআইয়ের ঘাড়ে দোষ চাপিয়ে নিজের দায়িত্ব থেকে নিজেকে সরিয়ে আনতে চাইছে। এটা আরেক ধরনের চালাকি।
মুখ্যমন্ত্রী বলেছিলেন সময় দিলে 7 দিনের মধ্যে ব্যবস্থা নেবেন। সিবিআই যেরকম তদন্ত করছে তা করুক, উনি কেন কোর্টে গিয়ে বলছেন না রাজ্য তদন্ত করবে? সিবিআই তদন্তের নামে রাজ্য নিজে তদন্ত থেকে মুক্তি পেতে চাইছে, এমনটাই অধীর চৌধুরীর মতামত। অধীর চৌধুরী এও বললেন, রাজ্য জুড়ে যেভাবে আন্দোলন চলছে তাতে মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন এবং দিশেহারা হয়ে যাচ্ছেন, আর সেই কারণেই ফাঁসির আইন, এই আইন সেই আইনের কথা বলে সময় নষ্ট করছেন।